বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন বা প্রবাস থেকে অনেকে আমাদের ভিডিওটা দেখতে পারেন, সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে 20শে এপ্রিল, সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে কিছু বিভাগে 165 থেকে 70, অন্য সকল বিভাগে 180 থেকে 90 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সারা বাংলাদেশের সোনালি কেনা বেচা হচ্ছে 280 থেকে 300, ব্রাউন কক 260 টাকার মধ্যে, রিজেক্ট লেয়ার 300 টাকার মধ্যে, সেই সাথে টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ সুপার হাইব্রিড 270-75-এর মধ্যে কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বাচ্চা ডিস্ট্রিবিউশন করা হবে 60 থেকে 63 টাকায়, ক্রাইসিস এখনও মিটে নাই। সেই সাথে ব্রাউন ককটা 30 থেকে 33-এ কেনা বেচা হবে, রিজেক্ট লেয়ার বা লাল লেয়ার যে যেটাই বলেন ওইগুলোর বাচ্চা কেনা বেচা হবে 62 টাকার মধ্যে। ডিমের বাজার সকালবেলায় দেখিয়ে দিয়েছি, এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ডিমের বাজার 20 পয়সা কমেছে গতকালকে চেয়ে, আজকে 20 পয়সা কমে প্রতিটা ডিম আজকে কেনা বেচা করতে পারবেন। সোনালি কেনা বেচা হবে আজকে সারা বাংলাদেশে 28 থেকে 33 টাকার মধ্যে, হাইব্রিডটা কেনা বেচা হবে 40 থেকে 43-এর মধ্যে, ব্রাউন কক কেনা বেচা হবে 30 থেকে 36। এরপরে যারা টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ খুঁজতেছেন তারা 58 টাকার মধ্যে কিনতে পারবেন আজকে সারাদিনই।